গত দুদিন ধরে এখানকার লিবারেল মিডিয়াগুলো নানান রকমভাবে গবেষণা করার চেষ্টা করছে যে কেন ট্রাম্প জিতলো এবং কি কি কারণে একই সাথে ডেমোক্রেট পার্টির এরকম ভরাডুবি হলো। ওরা আসলে বাংলা জানলে আমি ওদেরকে আমার বাংলা ইউটিউব চ্যানেল বা ফেসবুকে গত এক সপ্তাহ ধরে আমি যে পর্যালোচনা করে আসছি সেটা দেখার জন্য বলতাম। যাই হোক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে ট্রাম্পের জয়ে বাংলাদেশের কি লাভ এবং আমাদের পরবর্তী করণীয় কি। এই প্রসঙ্গে আপনাদের কাছে প্রশ্ন চেয়েছিলাম, আপনারা অনেকেই বেশ কিছু প্রশ্ন জমা দিয়েছেন। আমি প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমার প্রাসঙ্গিক যে আলোচনা, ট্রাম্পের জয়ে বাংলাদেশে কি লাভ, সেটা নিয়ে একটু কথা বলি। আর এই ভিডিওর শেষের দিকে আমি আসলে আলোচনা করব আমাদের পরবর্তী করণীয়। আমি জানি অনেকে এই প্রশ্নটা করেছেন, সো সেখানে আমরা যাব। সো আমি কয়েকটা কারণের কথা বলবো যে ট্রাম্প আসাতে কেন আসলে বাংলাদেশের পরিবর্তনটা হবে বা পরিবর্তনটা সহজ হবে। সো নাম্বার ওয়ান, ট্রাম্প ব্যক্তি হিসেবে অন্যরকম একজন পলিটিশিয়ান, ট্রেডিশনাল পলিটিশিয়ানদের চাইতে। তিনি হচ্ছে ক্যারিয়ার পলিটিশিয়ান না, এই জন্য ওয়াশিংটন ডিসিতে যারা ক্যারিয়ার পলিটিশিয়ান আছেন তারা তাকে পছন্দ করেন না, এমনকি রিপাবলিকানদের মধ্যেও ট্রাম্পকে পছন্দ করেন না এমন অনেকে আছে। কিন্তু ট্রাম্প হচ্ছে মানুষের ভাষায় কথা বলে, পলিটিশিয়ানদের ভাষায় কথা বলে না, এবং কাজের ক্ষেত্রেও সেটা সে তার তার রিফ্লেকশন সেটা আছে। সে সে খুব ভালো ডিল মেকার, সে হচ্ছে যে নিজে নেগোশিয়েট করতে পছন্দ করে। Long term investment in foreign countries, in their policy, এই জিনিসগুলোতে আসলে ট্রাম্পের নিজের ইন্টারেস্ট নাই, সে নিজের রেজাল্ট দেখতে পছন্দ করে। আরেকটা বিষয় হচ্ছে যে ট্রাম্প জানে যে এটা তার শেষ টার্ম, হুম তো সে এমন কিছু করে যেতে চাইবে, সেটা আমেরিকা কেন্দ্রিক হোক বা হচ্ছে সারা দুনিয়া কেন্দ্রিক হোক। এই লোকের তো আর টাকার অভাব নেই। সে সে আসলে যেটা করতে চাইবে সেটা হচ্ছে যে সিগনিফিক্যান্ট কিছু একটা change within his period. He is not gonna invest in something যেটা হচ্ছে যে ধরেন আট থেকে দশ বছর পরে রেজাল্ট আসবে, যেটা ক্যারিয়ার পলিটিশিয়ানরা করে, কারণ জানে যারা আসলে একটা পার্টির হয়ে কাজ করে। সো এটা একটা বিরাট পার্থক্য। আরেকটা পার্থক্য হচ্ছে যে ট্রাম্প তার পার্সোনালিটির কারণে হোক বা যেটার কারণে হোক, আমি যেটা ইলেকশনের আগেও বলছিলাম, যেটা বিশ্ব নেতাদের তার প্রতি একটা বিশেষ সমীহ বা শ্রদ্ধা, যেটাই বলুন, ওনাকে ভয় বলতে পারেন সহজ বাংলায়, যেটা তাকে সবাই পায়, সেটা শি জিনপিং হোক চাইনিজ বা হচ্ছে কিম জং কিম জং উন হোক, অথবা আপনি রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের কথাই বলুন না কেন, তার সময় কিন্তু সে কীভাবে কীভাবে যেন সবার সাথেই মোটামুটি ভালো নেগোসিয়েশন, ভালো ডিল করে তারপরে হচ্ছে যে সে তার কাজ করে গেছেন। সো এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন। আরেকটা আরেকটা <laughs> বিষয় হচ্ছে যে ইউনূস সাহেব, ট্রাম্প হচ্ছে এমন আরেক ব্যক্তি যে সহজেই কোনো ব্যাপার আসলে ভুলে না।
ঠিক আছে, টোয়েন্টি সিক্সটিনে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয় তখন ইউনূস সাহেব কিছু কুৎসিত মন্তব্য করেছিলেন প্যারিসের একটা ইউনিভার্সিটির একটা সেমিনারে। এখন সেই মন্তব্যগুলো না শুধুমাত্র, সেই মন্তব্যগুলো ডেফিনেটলি ট্রাম্পের কানে গেছে এবং এই জিনিসগুলো ব্যক্তিগত যে আক্রমণগুলো, এগুলো আসলে ট্রাম্প খুব গুরুত্ব সহকারে দেখে এবং কে কি বলছে না বলছে, এমনকি আপনার একজন কমেডিয়ান যদি তাকে নিয়ে যোগ করে, সে কিন্তু ওই বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে দেখে। কারণ হচ্ছে যে বিষয়টা অনেক পার্সোনাল, পলিটিক্স বিষয়টা তার জন্য অনেক পার্সোনাল। সে তার জীবনে ব্যবসা বাণিজ্য যা করেছে, যা সেটা দিয়ে যা অর্জন করা সেটা সে করেছে। সো সেটার আপনার ওই ট্রাম্প জয়লাভের পরে দুই হাজার উনিশ সালে একজন বাংলাদেশের একটা প্রতিনিধি দল যখন তার সাথে দেখা করতে যায়, তখন কিন্তু ট্রাম্প ওই বিষয়ে <laughs> জিজ্ঞেস করেছে যে সেই মাইক্রো ফাইন্যান্সের লোকটা কই তোমাদের ঢাকার। সো এবং এবার যে বিশেষ একটা গুরুত্ব আছে বাংলাদেশের পলিটিক্সের, সে কিন্তু স্পেসিফিক্যালি মানে কয়েকটা দেশের কথা উল্লেখ করেছে এবং সবার আগে বাংলাদেশের কথা উল্লেখ করেছে তার টুইটে। এবং সে টুইটটা নির্বাচনের ঠিক আগে আগেই, মানে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় এমনি এমনি আসেনি। সো যারা ভাবছেন যে ট্রাম্পের জয় কোনো প্রভাব ফেলবে না ফরেন পলিসিতে, তারা অবশ্যই ভুল। উনি চাচ্ছেন যে, এবং মোদির কথা উল্লেখ করেছেন, উনি চাচ্ছেন যে মোদির সাথে কাজ করবেন। উনি ডেফিনেটলি হচ্ছে যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার সাথেও কাজ করবেন। সো যেই বেল্টের সাথে সুসম্পর্ক বজায় রেখে মানে সহজেই অনেক সমস্যার সমাধান করা যায়, সেটা ট্রাম্প করবেন, সেটার জন্য যুদ্ধর প্রয়োজন হয় না। এটা হচ্ছে যে আপনার মানে ওই এলাকার অনেক বড় ভাই আছে দেখবেন যে তাদেরকে সবাই সমীহ করে, ওরা যখন পাশ দিয়ে হেঁটে যায় তখন কেউ যখন ঝগড়া করছে আশেপাশে, সবাই ঝগড়া থামিয়ে দেয় শুধুমাত্র। এমন না যে বড় বড় ভাই ইন্টারাপ্ট করবে বা এরকম কিছু, সে থেকে না, এটা অনেক সময় হচ্ছে শ্রদ্ধা থেকে, অনেক সময় বা ভয় থেকে। সো ট্রাম্পের বিষয়টা হচ্ছে এরকম, যে বিষয়টা আসলে বাইডেনকে কেউ ভয় পেত না, বাইডেনকে এমনকি ইসরায়েলের নেতানিয়াহু সেও কিন্তু হচ্ছে যে দুই পয়সার দাম দিত না। সো সেটা ট্রাম্পের সাথে পারবে না। সো ফরেন পলিসি চেঞ্জ হোক আর না হোক, ব্যক্তি ট্রাম্প প্রেসিডেন্ট থাকা মানে হচ্ছে যে তাদের পলিসির অটোমেটিক অ্যাপ্লিকেশনটা ভিন্ন হবে। ঠিক আছে, এবার আমরা কিছু প্রশ্নে যাই, তাহলে বিষয়গুলো আরো আরো কিছু বিষয় উঠে আসবে এবং ক্লিয়ার হবে। তো একজন প্রশ্ন করেছেন হচ্ছে ভারতের সেনাপ্রধান আর হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান, ওরা যে মিটিং করেছেন ভিডিও কনফারেন্স, এবং সেটা আবার হচ্ছে যে সেটা আমি প্রশ্নটা উত্তর দিচ্ছি কারণ হচ্ছে সেটা খুবই প্রাসঙ্গিক। হ্যাঁ, ট্রাম্প জয়লাভ করলো এবং তার পরদিনই হচ্ছে যে ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধান মিটিং করলেন। তো আপনারা যারা মিটিং এর ছবি দেখেছেন, মিটিং এর ছবিতে কিন্তু বিষয়টা মোটামুটি ক্লিয়ার যে মিটিং এ কি আলোচনা হয়েছে বা হতে পারে। কারণটা হচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান স্বাভাবিকভাবেই তার সাথে এক পাশে বাংলাদেশের ফ্ল্যাগ ছিল, আরেক পাশে হচ্ছে সেনাবাহিনীর যে ফ্ল্যাগ ছিল তার পেছনে তেমন কি কোনো ছবি টবি ছিল না। কিন্তু ভারতীয় সেনাপ্রধান যে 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 মানে যে ছবিটা আপনারা দেখেছেন সেটা দেখেছেন যে এক পাশে বাংলাদেশের ফ্ল্যাগ, সে এক হচ্ছে যে বাংলাদেশের প্রতি শ্রদ্ধা এবং সম্মান দেখিয়ে তার টেবিলে কিন্তু সে বাংলাদেশের ফ্ল্যাগটা রেখেছে এক পাশে, আরেক পাশে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এবং পিছনে সে কিন্তু মনে করিয়ে দিয়েছে যে তা বাংলাদেশ ভারতের যে ভূমিকা, পাকিস্তান যে সারেন্ডার করেছিল আমাদের যৌথ বাহিনীর কাছে, সেই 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 ছবিটা তার পেছনে ছিল। সো মানে আপনার পুরো ভিডিওর বার্তাতে যাওয়ার দরকার নেই, একটা ছবি হচ্ছে ভিডিওর সে বার্তাটা বলে দিচ্ছে। একজন প্রশ্ন করেছেন হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি কিভাবে ঘুরে দাঁড়াবে এবং সেই সাথে মৌলবাদীদের উত্থানের ভবিষ্যৎ কি। তো এটার জন্য আপনি হচ্ছে যে গত এর আগের চার বছর যে ট্রাম্প কাজ করেছেন সেই সেই জায়গাটাতে ফেরত যেতে পারেন। আমি আওয়ামী লীগের রাজনীতির প্রসঙ্গে পরে আসছি, তার আগে মৌলবাদীদের বিষয়টা বলি। পলিটিক্যাল যে ইসলাম, পলিটিক্যাল ইসলামের যে উত্থান সেটা কিন্তু ট্রাম্প পছন্দ করেন না, এই জন্য অনেকে তাকে ইসলামের বিরোধী বলে দাঁড় করায়, কিন্তু আসলে কিন্তু বিষয়টা তা না। আপনি যদি হচ্ছে ইসলামের উপর শোষণ বা শাসনের কথা বলেন সেক্ষেত্রে হচ্ছে ডেমোক্রেটরাই বা ক্যারিয়ার পলিটিশিয়ান যারা, ওরাই এই কাজগুলো বেশি করেছে, বোথ ডেমোক্রেট এবং রিপাবলিকান। ট্রাম্প কিন্তু এটা করেনি। ট্রাম্পই হচ্ছে সেই প্রেসিডেন্ট যে হচ্ছে যে আফগানিস্তান থেকে সৈন্য উইথড্র করে নিয়ে এসেছে, সেই একমাত্র প্রেসিডেন্ট যে নতুন কোনো যুদ্ধে জড়ায়নি, তার ফোকাসটা ছিল হচ্ছে যে আমেরিকা ভিত্তিক। সো সেই জায়গা থেকে হ্যাঁ, ট্রাম্প হচ্ছে মৌলবাদী যেই গ্রুপটা, সেই গ্রুপটাকে সে অপছন্দ করে। হ্যাঁ, এদের জন্য ট্রাম্প ট্রাম্পকে ভয় পেতেই হবে, ঠিক আছে। এরা হচ্ছে যে মানে দুমুখো, ট্রাম্প দুমুখো কোনো সাপ না, সে মুখে যা বলে তাই করে, এবং সেটা আপনি হয়তো যে ওই নামকা ওয়াস্তা যে ভালো কথা শোনানো বাইডেন, আর অন্যদিকে হচ্ছে ইসরায়েলকে অস্ত্র সাপ্লাই দেওয়া কন্টিনিউয়াসলি ফিলিস্তিনের উপর যে অত্যাচার চলছে সেটার জন্য, সেই কাজটা আপনি ট্রাম্পের কাছ থেকে আশা করবেন। ট্রাম্প যেটা বলবে মুখে যে যুদ্ধ বন্ধ করবে, সে যুদ্ধ বন্ধ করবে, সেটা এবার মানে যে যেভাবেই হোক না কেন, ঠিক আছে। সো এই জায়গা থেকে আপনি বিশ্বাস রাখতে পারেন যে বাংলাদেশের যে মৌলবাদের যে উত্থান হচ্ছে, এই বিষয়টা ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন খুব ভালোভাবে মনিটর করছে এবং করবে, ঠিক আছে। সো সেই জায়গা থেকে মৌলবাদীদের জন্য আমি বলবো যে একটা দুঃসময় আসছে। খালেদ মহিউদ্দিনের বিষয়টা নিয়ে একজন প্রশ্ন করেছেন যে সাদ্দাম কি এতই ভয়ঙ্কর, লাদেনের সাক্ষাৎকারও তো আমরা দেখেছি। হ্যাঁ, আপনি আসলে আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা দিয়ে দিয়েছেন যে সাদ্দাম কি আসলেই এত ভয়ঙ্কর, ঠিক আছে। মানে যত অভিযোগ থাকুক না কেন সাদ্দামের বিরুদ্ধে, সেটার জন্য একটা বিচার বা শাসন প্রশাসন ব্যবস্থা আছে, এবং সরকার যে তড়িঘড়ি করে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে পুরোটাই পলিটিক্যাল। যদিও সেই মানে এই রিলেটেড আরো কিছু প্রশ্ন আছে যে মানে ছাত্রলীগ নিষিদ্ধ থাকবে কি থাকবে না। তো আমি একই সাথে উত্তরটা দেওয়ার চেষ্টা করি যে একটা যেই সরকার বর্তমানে যার নিজেই নিজেই যে অবৈধ সরকার, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, আজ আছে তো কাল নেই, সেই জায়গায় আপনি কিভাবে আশা করেন যে তা ওদের যে হুকুমগুলো বা হচ্ছে আইনগুলো বা নিয়মগুলো বা যাকে নিষিদ্ধ করছে সেটা টিকবে, সেটা তো টেকার কোনো প্রশ্নই আসে না। আর হ্যাঁ, ওই সাক্ষাৎকারের কথা, এটা খালেদ মহিউদ্দিন আসলে তার নিজের চরিত্রটা দেখিয়েছেন। তিনি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে যখন দায়িত্ব পালন করছিলেন, তখন কিন্তু তিনি, আপনারা ভিডিও দেখেছেন ইতিমধ্যে যে তিনি বলেছেন যে সাংবাদিকতা করতে না পারলে আলু পটল বিক্রি করেন বা কি যেন মুড়ি চানাচুর বিক্রি করেন এরকম। যাই হোক, আমরা মানে এটা খালেদ মহিউদ্দিন সাহেব তার নিজের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি কার সাক্ষাৎকার নেবেন বা নেবেন না। কিন্তু সাংবাদিকদের আমি যেটা মনে করি যে আসলে নিরপেক্ষ থাকা উচিত। এখন আমি যে কথা বলছি, এখন আমি যে বিরোধী কারোর সাথে কথা বলবো না, এবং সমন্বয়কদের কেউ যদি আসলে আমার সাথে কথা বলতে চায়, বিতর্ক করতে চায়, আমি আমি আমার ফ্লোর ওপেন করে দেবো যে আসুন, হ্যাঁ আপনি আলোচনা করুন। আমি দেখেছি যে এটিএম এর পেজ থেকে ওরা ওরা আসলে এটিএম এর পক্ষ থেকেও কেউ কেউ আসলে যখন উপদেষ্টা নাহিদ এটিএম এর প্রসঙ্গে কথা বলেছে, ওদেরকে বলেছে হ্যাঁ আপনি আসেন, এটিএম এর সাথে গল্প করতে আসেন। সো আমি মনে করি না আসলে কাউ কাউকে এভাবে মুখ বন্ধ করে দেয়া এটা কোনো ভালো রাজনৈতিক চর্চা। আমাদের বীর মুক্তিযোদ্ধা আক্কু চৌধুরী ভাই, উনি একটা প্রশ্ন করেছেন যে when the greatest president of U S A Donald Trump sir visiting Bangladesh. Akku ভাই, এটা আসলে মানে এখনই বলা খুবই ডিফিকাল্ট। এক হচ্ছে যে ক্ষমতা হস্তান্তরের বিষয়টা আছে, সেটা যখন হয়ে যাবে তারপরে হয়তো আমি আমি যেটা মনে করি যে উনি আসলে কয়েকটা জায়গায় প্রায়োরিটি দিয়ে যাবেন। হ্যাঁ, একের মধ্যে হচ্ছে যে ইসরায়েল, একটা জায়গা মধ্যপ্রাচ্যে তিনি যাবেন, এবং সেটা খুব সম্ভবত যেহেতু ট্রাম্প সৌদি আরবিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে এবং পুরো মিডল ইস্টে হয়তো একটা একটা ট্যুর তিনি করবেন। আরেকটা জায়গাতে হচ্ছে যে মানে আমি যেটা সম্ভাবনা দেখি যে তাইওয়ান ইস্যুটা নিয়ে যে এখন যে বার্নিং একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, ওটার জন্য উনি হচ্ছে যে চীন বা তাইওয়ান ওদিকে একটা ট্যুরের দিকে যাবেন। এবং আরেকটা হচ্ছে যে ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়াতে উনি ডেফিনেটলি যাবেন, ওদিকে মোদী সরকার যেহেতু আছে। তবে আমার যেটা মনে হয় যে ইউনূস থাকা অবস্থায় সে বাংলাদেশে যাবে না, এবং তার আগেই আমরা ইউনূসকে সরাবো। আমরাও চাই যে ট্রাম্প আসুক বাংলাদেশে, একটা সুসম্পর্ক হোক আমেরিকার সাথে, যেটা আসলে আমেরিকার মানুষের সাথে বাংলাদেশের মানুষের সম্পর্ক, আমেরিকার সেনাবাহিনীর সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক না। আমেরিকার সেনাবাহিনীকে আমাদের দেশে দরকার নাই। সো এই জিনিসটাও আমরা দাবি করব যে আমেরিকান সেনাবাহিনী যেন আমাদের দেশে কোনো প্রভাব ফেলতে না পারে। আরেকজন একটা প্রশ্ন করেছেন হচ্ছে যে একজন আমেরিকান সিটিজেনের ওই রাষ্ট্রের বাইরে বা ভিতরে কতটুকু ব্যারিয়ার রয়েছে, মানে সরাসরি সম্পৃক্ত হয়ে ভিন্ন রাষ্ট্রে চাকরি বা রাজনীতি বা রাষ্ট্র পরিচালনা বা আসার বেশি সীমাবদ্ধতা কতটুকু রয়েছে। সো এটা এটা আসলে আমেরিকান সিটিজেনশিপেরই একটা ইয়ে যে আপনি যখন আমেরিকান সিটিজেনশিপ গ্রহণ করবেন আপনার অন্য কোনো দেশের রাজনীতিক বা ক্ষমতা দখল করার বা ইয়ে করার কোনো অধিকার নাই। সো আপনি আপনার প্রশ্নটা যদি আসলে ওই ইউনূস সাহেবকে ইঙ্গিত করে করে হয়, তাহলে ইউনূস সাহেব যে ক্রাইমগুলো এখন করছেন এর জন্য শুধুমাত্র যে বাংলাদেশে তাকে মানে আমি যতদূর যেটা জানি যে হ্যাঁ, তার আমেরিকান সিটিজেনশিপ এখনো আছে। সো সেই জায়গা থেকে ইউনূস সাহেব যে অপরাধগুলো করছেন, সেই অপরাধগুলো কিন্তু হচ্ছে যে আমেরিকার মাটিতেই উনি তাকে জবাবদিহি করতে হবে, আমেরিকান কোর্টেই তার বিরুদ্ধে মামলা করা যাবে। এবং সেটা কারণ হচ্ছে যে আমেরিকান সিটিজেনশিপ থাকা অবস্থায় দুনিয়ার আপনি যে কোনো জায়গাতেই আপনি কোনো অপরাধ করুন না কেন, সেটা যদি হচ্ছে যে আমেরিকার কাউ কোনো কোনো কাউকে যদি সেটা প্রভাব ফেলে, এবং সেটা ফেলেছে, এবং আমেরিকার অস্থায়ী নাগরিক হোক, স্থায়ী নাগরিক হোক, এরকম অনেকেই আছেন। এবং এই বিষয়টা আসলে মানে আজ হোক বা কাল হোক, ইউনূস সাহেব যদি পালিয়ে আমেরিকা আবার ফেরারও চেষ্টা করে, সেক্ষেত্রেও তাকে কিন্তু সেই জবাবদিহিতা দিতে হবে। তাকে সেই তিনি এখন যে অপরাধগুলো করছেন সেই অপরাধের সাজা তাকে পেতে হবে। মেটিকুলাস প্ল্যান বলেন না যাই বলেন না কেন, আজ বা কাল ইউনূস সাহেবের বিচার হবে, বাংলার মাটিতে হোক বা আমি চাই বাংলার মাটিতেই হোক, যেহেতু অপরাধটা তিনি বাংলাদেশে করেছেন, বা কিন্তু আমার মনে হয় না উনি আমেরিকা ফেরত যেতে পারবেন। প্রশ্ন করেছেন যে ইউনূস সাহেব কি কোণঠাসা হবেন, ট্রাম্প কি দখলবাজ বা সাম্রাজ্যবাদ নীতি নিবে, সেনাবাহিনী কি নিরপেক্ষ হয়ে কাজ করবে? সো আমি শেষ প্রশ্নটা দিয়ে শুরু করি। সেনাবাহিনী নিরপেক্ষ হয়ে কাজ করার কিছু নেই। সেনাবাহিনীর আসলে সেনাবাহিনী হচ্ছে জনগণের পক্ষ হয়ে কাজ করে করবে, আমার আমার সেটা বিশ্বাস। তো এখন সেটার সাথে হচ্ছে যে আপনি যদি বলেন যে হ্যাঁ, ইউনূস সরকারের যখনই আস্থা হারাবে, যেটা সে সেই অনাস্থা যখন হচ্ছে মানুষ যখনই দেখানো শুরু করবে ইউনূস সাহেবের উপর, যেটা আসলে এখনো অনেকেই ভয় পাচ্ছে রাস্তায় নামতে বা প্রতিবাদ করতে, হয়তো আমরা খুব শীঘ্রই সেটা পরিবর্তন দেখতে পাবো। এখন ওই জায়গা থেকে সেনাবাহিনী অবশ্যই জনগণের বিরুদ্ধে অস্ত্র তুলবে না এবং সেটা ইউনূস সাহেবকে রক্ষার জন্য করবে না। আর আমেরিকার কথা যেটা আমি আগে বলেছি যে ট্রাম্পের যে পররাষ্ট্রনীতি, আমি মানে রিপাবলিকানদের পররাষ্ট্রনীতির কথা বলছি না, আমি আমেরিকার ট্রাম্প ব্যক্তি ট্রাম্পের যে পররাষ্ট্রনীতি, সেইখানে আসলে সে দখলবাজ বা সাম্রাজ্যবাদিতার যে যে নীতিগুলো আমেরিকান আছে সেটা সেটার সাথে উনি এগ্রি করেন না। তো এই বিষয়গুলো অবশ্যই ভিন্নভাবে হবে। উনি প্রেফার করেন হচ্ছে নেগোশিয়েট করতে, ডিল করতে, যুদ্ধ উনি পছন্দ করেন না। সো এই জায়গাটা আসলে ক্লিয়ার করা উচিত। আরেকজন বলেছেন যে যেহেতু রিপাবলিকানরা সিনেট কংগ্রেস দুটোরই দখলে, সেহেতু মার্কিন নীতিতে খুব বেশি পরিবর্তন আসার সম্ভাবনা কতটুকু যদি রিপাবলিকানরা চায়? এখন নাও এখন সিনেটে কিন্তু আবার রিপাবলিকানরাই মেজরিটি নিয়ে এসেছে। সো এবং রিপাবলিকানরা তো আসলে ট্রাম্প যেহেতু প্রেসিডেন্ট তার বাইরে কথা বলবে না। এটা একদিক থেকে ভালো হয়েছে যে সে প্রেসিডেন্ট এবং একই সাথে সে তার হাতে হচ্ছে সিনেটটাও আছে। হ্যাঁ, সো সে যে যা সিদ্ধান্ত নেবে বা ডেমোক্রেটরা যা করেছে সেগুলো যদি সে উল্টাতে পাল্টাতে চায়, পরিবর্তন করতে চায়, সেটা তার জন্য খুব সহজ হবে। এবং আমার মনে হয় না সেটা হাউসেও কোনো সমস্যা হচ্ছে, হাউসেও মেজরিটি আছে।
একজন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে নির্বাচন কি খুব কাছাকাছি হবে আর আওয়ামী লীগ কি সে নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না। সো এটা আসলে ইউনূস সাহেব চাচ্ছেনই যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এজন্য ইউনূস সাহেব হয়তো চাপের মুখে যেটা করার চেষ্টা করতে পারেন সেটা হচ্ছে তড়িঘড়ি করে একটা নির্বাচন করা, আওয়ামী লীগকে কোণঠাসা অবস্থায় রেখে যেন আওয়ামী লীগ মাঠে নামতে না পারে বা নির্যাতন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেজন্য হচ্ছে একটা তড়িঘড়ি নির্বাচনের সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে দল হিসেবে আওয়ামী লীগ কি সিদ্ধান্ত নেবে সেটা অবশ্যই আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে, আমি আওয়ামী লীগের মুখপাত্র না, আমি আওয়ামী লীগের হয়ে কথা বলছি না। আমি যেটা বলতে পারি যে বাংলাদেশ সাধারণ মানুষের কথা বলতে পারি, যে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক যারা আওয়ামী লীগ সমর্থক। এখন এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোককে পুরোপুরি বাদ দিয়ে আপনি একটা নির্বাচন করলে সে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে এবং সেটা মানে শুধুমাত্র দেশে বিদেশ বিদেশেই না, দেশের মানুষের কাছেই আসলে কতটা গ্রহণযোগ্য হবে সেই বিষয়টা নিয়ে আপনাদের ভাবতে হবে। তাহলেই হচ্ছে যে উত্তরটা পেয়ে যাবেন, ফলাফল কি দাঁড়াবে। একজন প্রশ্ন করেছেন যে দলের পরবর্তী করণীয় কি, প্রকৃত নেতাকর্মীদের মূল্যায়ন করে আওয়ামী লীগকে একটি পরিশুদ্ধ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করা, এটা নিয়ে। সো এটা আসলে আমি আপনার সাথে একমত, হ্যাঁ, মানে আওয়ামী লীগ না, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই উচিত যে পরিশুদ্ধি, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা দলের মধ্যে, সেটা সেটা জরুরি। সেটা না করতে পারলে আসলে সাস্টেইনেবল কোনো সিস্টেমের দিকে আমরা যেতে পারবো না। তো সেক্ষেত্রে মানে সংস্কার সংস্কার নিজের দল থেকে করতে হবে এবং সবাইকে করতে হবে, শুধু আওয়ামী লীগ না। এখন আওয়ামী লীগের জন্য একটা বড় সুযোগ তৈরি হয়েছে যে সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট করে দিয়েছে, এবং আমি নিশ্চিত যে আওয়ামী লীগের যে হাইকমান্ড আছে তারা পর্যবেক্ষণ করেছে এবং প্রতিটা পরিস্থিতি করছে, এবং যে নেতারা দুর্নীতিবাজ ছিল তারা এখন তাদেরকে এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তাদের তারা যে দল বিচ্যুত হয়ে গেছে, এবং সেটার একটা প্রভাব অবশ্যই পড়বে আওয়ামী লীগ যখন ফিরে আসবে সে তখন, ঠিক আছে। সো সেটা অটোমেটিক্যালি একটা ফিল্টারিং প্রসেসের মধ্য দিয়েই যাবে, এবং আওয়ামী লীগ নেতাকর্মীরাও অনেকেই বুঝতে পারছে মানে নেতাদের যাদের নিয়ে সমস্যা আছে, যাদের মানে দুর্নীতি, চরিত্রহীনতা বা যে বিষয়গুলো নিয়ে কনসার্ন আছে, সেই বিষয়গুলো ডেফিনেটলি হচ্ছে যে মানে আওয়ামী লীগের রাজনীতিতে যে পরিবর্তন, সেই পরিবর্তনের ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। সেটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। পিনাকি বা ইলিয়াসের প্রোপাগান্ডা ভিডিওগুলো নিয়ে একজন প্রশ্ন করেছেন। এখন দেখেন, ওদের একটা মার্কেট আছে যারা মানে গ্রামের যে মানুষগুলো আসলে খুব বেশি ইনফর্ম না, আমি অশিক্ষিত বলবো না, এরা আসলে ইনফর্ম না, সেই মানুষগুলো, এবং ওদেরকে পিনাকি এবং ইলিয়াসের মতো লোকগুলো সহজেই যে কিভাবে বিভ্রান্ত করা যায় সেই টেকনিকটা ওরা রপ্ত করেছে। এবং সেই জায়গা থেকে মানে পিনাকির সাথে আসলে আমরা যারা কন্টেন্ট বানাচ্ছি, এখন ভিডিও করছি বা মতামত তুলে ধরছি, আমাদের জায়গাটা কিন্তু ভিন্ন, ঠিক আছে? আমাদের ওই অডিয়েন্সকে এন্টারটেইন করার এমন কোনো ইচ্ছা নেই, বরং আমরা যে ইনফরমেশনগুলো মানে দিচ্ছি বা যে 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 তথ্যগুলো আসলে জরুরি দেশের মানুষের, সাধারণ মানুষেরও, সেই তথ্যগুলো যে আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেই জায়গাটাই আসলে আমাদের প্রতিরোধের জায়গা, ঠিক আছে? আমাদেরকে বিচ্ছিন্নভাবে পিনাকি বা ইলিয়াসদেরকে প্রতিরোধ করতে হবে আলাদাভাবে, সেটা সেটা এমন না, ঠিক আছে? আমরা মানে যে বিশ্লেষণ করছি বা যে প্রেডিকশন করছি সেটা ইউএস ইলেকশন নিয়ে হোক বা বাংলাদেশ নিয়ে হোক, এটা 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 এটাই হচ্ছে সত্যিটা তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ। তাহলেই হচ্ছে ওদেরকে ডিফেন্ড করা হয়ে যায়। এবার মানে শেষ প্রসঙ্গটাতে আসি যে আমাদের পরবর্তী করণীয় কি। হ্যাঁ, ট্রাম্প তো জয়লাভ করলো, আমাদের করণীয় কি? এখন ট্রাম্প জয়লাভ করাতে আপনি একটা বিষয় ভুলে গেলে হবে না, সেটা আমি আগেও বলেছি যে ট্রাম্প এসে যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন করে দিবে তা না। একটা বড় পরিবর্তন হয়ে গেছে, সেটা হচ্ছে যে ইউনূস সাহেবের যে সাপোর্টটা ছিল, এবং সেটা ডেফিনেটলি হচ্ছে যে ট্রাম্প যখন পুরোপুরি ক্ষমতা নেবে তখন আরো চেঞ্জ হবে। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে ট্রাম্পের দলেও তার লোক আছে, এই আছে, সেই আছে, মানে এগুলো আসলে ফালতু কথাবার্তা। সব দলেই সবার লোক থাকে, কিন্তু সেটা হচ্ছে পলিসির উপর ডিপেন্ড করে যে আপনি কে কার কোথায় কে কিভাবে সাহায্য পাবেন বা পাবেন না। সো ইউনূসের যে ব্যাক সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা চলে গেছে। হ্যাঁ, সেই সাপোর্টটা আমরা শুরু থেকে বলে আসছিলাম যে হ্যাঁ, আমেরিকার প্রভাবের কথা, আমেরিকার প্রভাবের কথা। প্রথমে ওরা হচ্ছে যে অস্বীকার করলো, সাধারণ মানুষকে বোকা বানালো। তারপর হচ্ছে ওরা মানে একে একে ওদের মুখোশ উন্মোচিত হতে শুরু করলো। মেটিকুলাস প্ল্যানের কথা ইউনূস সাহেব নিজে স্বীকার করলেন। এবং সবকিছুর পরে মানে যেটা দাঁড়ালো যে আসলে আমেরিকার যে পলিসি মেকাররা ওদের দীর্ঘ বছরের পরিকল্পনা থেকে প্ল্যান করে ইউনূস সাহেবকে বসিয়েছেন যে কি বাংলাদেশে কিছু মানে ওদের অংশীদারিত্ব তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিতে বা ভূ রাজনৈতিকভাবে আমেরিকার প্রভাব বিস্তারের জন্য। কিন্তু আমি মানে একটা বিষয়, মানে এটা বাংলাদেশের মানুষের জন্য সৌভাগ্য বলতে হবে যে আসলে এই বিশ্ব পরিস্থিতিটাই ডেমোক্রেট পার্টির জন্য বা হচ্ছে আমেরিকান পলিটিশিয়ানদের জন্য একটা মানে কি বলবে যে সাপে বর হয়ে এসেছে বাংলাদেশের জন্য, ওদের জন্য হচ্ছে সাপ হয়ে অভিশাপ হয়ে এসেছে। তো এটা মানে শুধুমাত্র যে আজকেই ট্রাম্প ক্ষমতা আসলো সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যাবে এমন না। যেহেতু ইউনূসের যে সাপোর্টটা সেটা থাকছে না এখন।
এখন ইউনূস সাহেবের যেহেতু ওই সাপোর্টটা থাকছে না, সেক্ষেত্রে আমরা আমাদের অবস্থানটা আরো দৃঢ় করতে পারি। আমরা ইতিমধ্যে মানে শুধুমাত্র এই তিন চার মাস সময়ের মধ্যেই আমরা অল্প কিছু মানুষ, মেইনস্ট্রিম মিডিয়া আমাদের সাথে ছিল না, আমাদেরকে সমর্থন দিচ্ছে না, দেয়নি। তারপরেও আমরা কিন্তু মানুষকে সত্যিটা তুলে ধরতে পেরেছি। আমরা মানুষের মধ্যে যে ভয়টা তৈরি হয়েছিল সে ভয়টা আমরা দূর করতে পেরেছি এবং সেটা আপনারা অনেকেই অংশ নিয়েছেন আমাদের বর্তমানে অনলাইনে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ যুদ্ধে এবং সেটা আপনারা জানেন যে নানানভাবে আমাদেরকে চাপিয়ে রাখার, দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এখন আমাদের জন্য হ্যাঁ মানে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এই যে আদর্শগুলো, এই আদর্শগুলো অনেক বড়। সেই আদর্শের জায়গা থেকে আমাদের এখন করণীয় যেটা সেটা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা, মুক্তিযুদ্ধের প্রতি যে চেতনা, সে যে আদর্শ, যেটা শুধুমাত্র অনেকেই অভিযোগ করেছেন যে সেটা আওয়ামী লীগ দখল করে নিয়েছিল। আওয়ামী লীগ কিন্তু কাউকে আবার নাও করেনি যে হ্যাঁ কেউ নিজের মতো করে সে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবে না, লিখতে পারবে না। সো এই জায়গা থেকে এখন আসলে আমি যেটা মনে করি যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ বা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সেটা যে কোনো দলীয় সম্পত্তি না, সেটাই এখন আসলে প্রমাণ করার সময়। সাধারণ মানুষের এখন উচিত যেটা যে ইউনূস সাহেবের বিরুদ্ধে সোচ্চার হওয়া, যে সেটা আপনি যে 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 যেই জায়গাতেই আছেন না কেন, ব্যক্তিগত পর্যায়ে হোক, এবং আমাদের নিজেদের যারা ইতিহাসের দিকে যদি তাকান যে দশই নভেম্বর যে নূর হোসেন দিবস, আমি নিজে খুব ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে যে ফেসবুকে কাভার ছবি চেঞ্জ করে তাকে স্মরণ করা। এখন যে যেভাবেই যেখান থেকেই পারেন ছোট ছোট এই বিষয়গুলো। তারপরে সামনে বিজয় দিবস আসছে, সেই বিজয় দিবস উপলক্ষে একটা প্রস্তুতি নেওয়া বা প্রস্তুতি রাখা যে হ্যাঁ আমরা একটু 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 করে আমরা স্বাধীনতার কথা বলবো, মুক্তিযুদ্ধের কথা বলবো এবং সেই সেই ইতিহাসকে আমরা মানুষের কাছে তুলে ধরবো এবং সেটাই হবে হচ্ছে যে আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে যে ভূমিকা সেটা নেয়া। তারপর রাজনৈতিক দলগুলো কে কি করবে না করবে সেটা ওদের সিদ্ধান্ত, কিন্তু আমি ব্যক্তি মানুষ হিসেবে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি আমার জায়গা থেকে আমি আরো দৃঢ়ভাবে জয় বাংলা স্লোগানটি আমি নিজের মতো করে করে নিতে চাই। আমি একই সাথে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং আমাদের মুক্তিযুদ্ধের শহীদ বীরশ্রেষ্ঠ সবার প্রতি শ্রদ্ধা জানাতে চাই এবং সেটা আরো দৃঢ়ভাবে উচ্চারণ করতে চাই যে জয় বাংলা।